মাইক্রোপ্লাস্টিক হচ্ছে প্লাস্টিকের অত্যন্ত ক্ষুদ্র কণা। সাধারণত 2 থেকে 5 মাইক্রোমিটার আকারের প্লাস্টিককে মাইক্রোপ্লাস্টিক বলা হয়। আমরা বিভিন্ন প্রয়োজনে প্লাস্টিক ব্যবহার করি। তাপমাত্রা, অণুজীব এবং নানা কারণে এসব প্লাস্টিক ভেঙে পরিণত হচ্ছে মাইক্রোপ্লাস্টিকে। আকারে ছোট হওয়ায় এসব মাইক্রোপ্লাস্টিক সহজে মাটি, পানি বা বাতাসের সঙ্গে মিশে যাচ্ছে। এর ফলে নষ্ট হচ্ছে পরিবেশের বাস্তুসংস্থান। সমুদ্রের পরিবেশও ব্যাপকভাবে দূষিত হচ্ছে। আমাদের দেশে বিভিন্ন ধরনের নিত্য ব্যবহার্য cosmetics, detergent, face wash, cream ইত্যাদিতে ব্যাপকভাবে ব্যবহার করা হচ্ছে মাইক্রোপ্লাস্টিক। এমনকি টুথপেস্টেও মাইক্রোপ্লাস্টিক ব্যবহার করা হয়। এর ফলে একদিকে যেমন স্বাস্থ্য ঝুঁকি বাড়ছে, তেমনি ক্ষতিগ্রস্ত হচ্ছে পরিবেশ। ক্যান্সার, হরমোনের তারতম্য, প্রজনন ক্ষমতার বাধা সহ মারাত্মক ক্ষতির কারণ হয়ে দাঁড়িয়েছে এই মাইক্রোপ্লাস্টিক।